Save Bangladesh কর্তৃক আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমার পরম শ্রদ্ধেয় প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ ও কমিউনিটির মুরব্বিয়ান, উপস্থিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা দীর্ঘক্ষণ যাবৎ আমাদের bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ বক্তব্য শুনছেন। আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি বক্তব্য রাখবেন। তিনি bangladesh থেকে এসেছেন এবং bangladesh এর অনেক বাস্তবতার মুখোমুখি হয়েছেন। আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি জনাব খন্দকার মাহবুব হোসেন, এছাড়া অন্যান্য আলোচকবৃন্দ বক্তব্য রাখবেন। আমি অত্যন্ত সংক্ষেপে শুধু বলতে চাই, bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব আজ অস্তিত্বের প্রশ্ন জড়িত রয়েছে। bangladesh স্বাধীনতা থাকবে কি থাকবে না, bangladesh এর সার্বভৌমত্ব অনেকটাই নাই। মানচিত্র থাকলেও স্বাধীনভাবে bangladesh কোনো সিদ্ধান্ত নিতে পারে না, এটা আমি জানি। তাই bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বকে আবার ফিরিয়ে আনতে হলে, bangladesh কে সেভ করতে হলে, bangladesh এর মানুষকে সেভ করতে হলে এই মুহূর্তে একটি গণ আন্দোলনের কোনো বিকল্প নাই। গণ আন্দোলন ছাড়া bangladesh এর যে জগদ্দল পাথরের মতো যে সরকার bangladesh এর মানুষের ঘাড়ের উপর বসেছে, আমি মনে করি সেই সরকারকে বিদায় করা সম্ভব হবে না অন্য কোনো উপায়ে। তাই একটি গণ আন্দোলনের জন্য আমাদের সবাইকে প্রস্তুতি নিতে হবে, সেই ত্যাগের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে এবং সেই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, bangladesh জিন্দাবাদ।